ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই মুহূর্তে তোমরা যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমার বার্থডের আগের দিন শ্যুট করা, আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা বার্থডের পরের দিন সকালের। আসলে শিহুর পাপা শিহুর মাসিমণিকে নিয়ে একটু কলকাতায় গিয়েছিল, খুব ইম্পর্ট্যান্ট একটা কাজে ওদেরকে কারিগরি ভবন যেতে হয়েছিল। বোনেরই রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা ইস্যুর কারণেই ওদেরকে কাউন্সিল যেতে হয়েছিল। আর যেহেতু বোন কলকাতায় কিছুই তেমন চেনে না, সেই জন্য শিহুর পাপাই ওকে নিয়ে গিয়েছিল। আর এটা একদমই আমার বার্থডের পরের দিন, মানে ভোর 5:30টার দিকে ওরা বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিল। তো বাড়িতে তখন বাবা মা ছিলেন, তো আমিও যদি ওদের সাথে চলে যাই তাহলে বাবা মার টেক কেয়ার কে করবে, তো সেই জন্যই আমি যাইনি। আমি বেসিক্যালি বাবা মার কাছে শিহাবকে রেখে এদিন কিন্তু কলেজ করেছিলাম। কিন্তু মুশকিল যেটা হয়েছে, আমার বার্থডের আগের দিন, মানে তোমরা প্রথমে যে ভিডিওটা দেখলে যে আমরা বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাচ্ছিলাম, সেই ভিডিওটা আবার তোমাদের সঙ্গে শুরু করব একটু পর থেকে। ঠিক ওই দিন বিকাল থেকেই কিন্তু আমার শরীরটা একটু একটু করে খারাপ হচ্ছিল। ইনফ্যাক্ট আমার বার্থডের দিনে তোমরা যে ভিডিও দেখেছো, সেখানে হয়তো আমি খুব হেসে খুশে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছি, কিন্তু সেই দিনও আমার প্রচুর রকম গায়ে জ্বর ছিল, সারা শরীরে প্রচণ্ড যন্ত্রণা ছিল। আর এই দেখো, এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই ভিডিওটা, মানে আমার বার্থডের আগের দিন আমরা বিকালবেলাতে গিয়েছিলাম, আমাদের বাড়ির কাছেই একটা রাজবাড়ি আছে। এই রাজবাড়ি রিলেটেড ভিডিও তোমাদের সঙ্গে বহুকাল আগে আমি ইউটিউবে শেয়ার করেছিলাম। সেই রাজবাড়িতেই বোনকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম। আর সেই দিনই বিকাল থেকে বেসিক্যালি, মানে এই যে ঘুরতে বেরিয়েছিলাম, এর খানিকক্ষণ পর থেকেই কিন্তু আমার শরীরটা প্রথম খারাপ হতে স্টার্ট করে। ওই মাথায় যন্ত্রণা, তারপরে গা ঝিমঝিম করা, হাঁটু থেকে যন্ত্রণা করা, কোমর থেকে যন্ত্রণা করা, এই জাতীয় সমস্যাগুলো অ্যারাইজ হতে শুরু করে। এই দিনটা কিন্তু ছিল স্যাটারডে। স্যাটারডে যেহেতু কলেজে হাফ থাকে, সেই জন্য কলেজ থেকে ফেরার পরেই আমরা এরকম একটা প্ল্যান করেছিলাম যে এখানে কাছেই আছে রাজবাড়ি, তো রাজবাড়িতে গিয়ে একটু ঘুরে আসবো। বোনকে নিয়েও ঘোরা হবে, শিহাবকে নিয়েও ঘোরা হবে, ওরা খুব এনজয়ও করবে। কিন্তু যেহেতু সারাদিন কলেজ করা বা বাড়ির কাজকর্ম থাকে, তারপরে এতটা জার্নি টার্নি করার কারণেই হোক অথবা ওয়েদার খারাপ থাকার কারণেই হোক, হঠাৎই কিন্তু আমি প্রথম এফেক্টেড হই, আর ধীরে ধীরে আমার থেকে শিহুর পাপা এফেক্টেড হয়। যে কারণে তোমাদের সঙ্গে এই গত 3-4 দিন আমি ভিডিও দিতে পারিনি, সেটাই হচ্ছে তার মেইন কারণ যে আমার বার্থডের দিন তো আমি অসুস্থ ছিলামই, যাই হোক কোনো একটাভাবে বার্থডের ভিডিওটাকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর বার্থডের পরের দিন একদম ভোর 5:30টার দিকেই শিহুর পাপা আর বোন ওই কলকাতার জন্য বেরিয়ে গিয়েছিল। এদিকে বাড়িতে বাবা মাকে রেখে, শিহাবকে রেখে আমি কলেজ করেছি, তো কোনটা শ্যুট করব আর কোনটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করব করব না, ইনফ্যাক্ট তার সাথে আমি অসুস্থ ছিলাম, সব মিলিয়ে কোনো কিছু সেদিন কিন্তু আমি শেয়ার করিনি। কারণ আমি ভেবেছিলাম যে আমার হাতে তো এই ভিডিওটা আছেই, এটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারবো।
কিন্তু যখন বোন আর শিহুর পাপা কলকাতা থেকে ফিরলো, শিহুর পাপার অবস্থা দেখছি ধীরে ধীরে ভীষণ পরিমাণ ডিটোরিয়েট করতে স্টার্ট করে। ওর প্রচণ্ড জ্বর থাকে, হাঁচি, কাশি এ সমস্ত তো শুরুই হয়, মানে প্রচণ্ডভাবে ও এফেক্টেড হয়ে যায় ঠান্ডা লাগার কারণে বা এই ওয়েদারের কারণে, যাই হোক। তো এসবের মধ্যেই কিন্তু ওই 13ই আগস্ট আর 14ই আগস্ট আমরা কলেজও করি। ইনফ্যাক্ট 13ই আগস্ট বাবা একা বাড়ি যান কলকাতাতে। তো আমি তো কলেজে ছিলাম ওই মুহূর্তে, আমি তো বাবার সঙ্গে দেখা করতে আসতেই পারিনি। আর 14 তারিখ মা বাড়িতে যান। সেদিনও যেটা হয় যে আমি কলেজ থেকে একটু তাড়াতাড়ি ক্লাস শেষ করে আমি মাকে জাস্ট স্টেশনে তুলতে গিয়েছিলাম। আর শিহুর পাপা আর বোন তো ছিলই, ওরাও গিয়েছিল মার সাথেই। তো আমরা স্টেশন থেকে মাকে ট্রেনে তুলে দিয়ে আসি। কোনো কিছুই শ্যুট করতে পারিনি, প্রথমত আমাদের এত অসুস্থতা থাকার জন্য, দ্বিতীয়ত এত কাজের প্রেশার ছিল, মানে হয় শিহুর পাপা কলেজ নিয়ে বিজি, নয়তো আমি বিজি, নয়তো বাড়ির রান্না বান্না শিহাব সামলানো, মানে সে যাচ্ছে না তাই অবস্থা। সেই জন্য এই 2-3টে দিন তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতে পারিনি। আবারও ফাইনালি আফটার ইন্ডিপেন্ডেন্স ডে তোমাদের সঙ্গে আবার রিব্যাক করলাম। এখন মোটামুটি আমি আর শিহুর পাপা সুস্থ আছি, অনেকটা সুস্থ আছি, পুরোপুরি নয়, কিন্তু শিহাব এখন আবার অনেকটাই অসুস্থ। যাই হোক, সেটা আবার ভিডিওর লাস্টে দেখাবো তোমাদের। এদিকে দেখো, তোমাদের সাথে এই অসুস্থতা, ভিডিও না দেওয়া রিলেটেড কথা বলতে বলতে আমরা কিন্তু রাজবাড়ির একদম গেটে এসে পৌঁছে গিয়েছি। এই রাজবাড়িটা প্রায় 300-350 বছরের পুরনো। আর এই রাজবাড়ি রিলেটেড একটা কমপ্লিট ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোডেড আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখানে একটা বড় পুকুর আছে, যেখানে লোকজন মানত করে মাছ ফেলে যায়। সেই পুকুর থেকে কিন্তু কোনো মানুষ এগেন আর মাছ ধরেন না। আর ওই মাছকে পুরোনো কালে কিন্তু গয়না দিয়ে, সোনা বা রূপোর গয়না দিয়ে সাজানো হতো। তো আমরা আজকে ওই মাছগুলোকেই নিজে হাতে করে খাওয়ানোর জন্যই যাচ্ছি। এটাই ছিল প্রথম এম। সাথে তো বোনকে ঘোরাবোই রাজবাড়ি। তো শিহুর পাপাকে দেখতে পেলে গাড়ি নিয়ে একটু এগিয়ে গেল। ও গেল ওই মাছগুলোর জন্য একটু বিস্কিট, মুড়ি এই জাতীয় জিনিসপত্র কেনার জন্য। এমনিতেই এই রাজবাড়ির এখন আর রক্ষণাবেক্ষণ তেমন ঠিক করে হয় না, তার উপর আবার এই বৃষ্টি বাদলার ওয়েদারে রাজবাড়ি পুরো মনে হচ্ছে একদম জঙ্গলে ভরা। যাই হোক, ওই মেন গেটটা এখন তো বন্ধ রয়েছে, একটু পরে খুলবে। প্রথমেই চলে আসলাম সেই পুকুর পাড়ে। এই পুকুরে আমার খুব ভালো লাগে, এর আগে আমি অনেকবার এসেছি, মাছদেরকে নিজের হাতে বিস্কিট খাইয়েছি, এই দিনও নিজের হাতে বিস্কিট খাইয়েছিলাম। ইনফ্যাক্ট শিহাব আমার পাশে বসে বসে মাছদেরকে একটু একটু করে বিস্কিট ছুঁড়ে মেরেছে। কিন্তু যেটা হয়েছে, এত লোকের ভিড় থাকে, খুব ভালো একটা করে ভিডিও শ্যুট করা হয়নি, মানে শিহুর পাপা সেরকম সুন্দর করে ভিডিও শ্যুট করতে পারেনি। আর এই টাইমটা একটু লোকের ভিড়টা কম হয়েছিল, তখন দেখো মাছদের দ্বারা একটু পেডিকিওর করে নিচ্ছিলাম। যাই হোক, এবার মেন মন্দিরে ঢোকার পালা। এটাকে এখন মন্দির বলছি একটাই কারণে, কারণ রাজবাড়িতে তো এখন আর কোনো লোক থাকে না, এই ভিতরে ওই বৃন্দাবনের আদলে একটা মন্দির তৈরি করা হয়েছে, ওখানেই সকাল বিকাল দুবার করে পুজো হয়। তো সেখানেই গিয়েছি। আর এই দেখো শিহাব এই স্টেজটার উপর উঠে লাফঝাপ শুরু করে দিয়েছে। বিভিন্ন সময় মহালয়ের যে ভিডিও শ্যুটগুলো আমরা টিভিতে দেখি, তার অনেক রকম শুটিং কিন্তু এই স্টেজটার উপরে হয়েছে। যাই হোক, সে সমস্ত গল্পও শুনছিলাম এখানের যারা পুরোহিত রয়েছেন তাদের থেকে। আর অনেক লোক ঢুকেছে, দেখতেই পারছো, তারা নিজেদের মতো করে একটু ছবি টবি তুলছে, আমরাও ছবি টবি তুলছিলাম। শিহাব দৌড়াদৌড়ি করছে, খেলা করছে, মজা করছে। কিন্তু এই টাইমে আমার শরীরটা একটু একটু করে খারাপও করছিল আর প্রচণ্ড গরম ছিল। তো এটাই হচ্ছে মেন শরীর খারাপের কারণ, এই বাজে ওয়েদার। প্রচণ্ড গরম ছিল, তারপরে আবার একটা টাইমে ব্যাক করার সময়তে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। আর এদিন তো বাড়ি ফেরার পর থেকে আমি মাথায় যন্ত্রণার জন্য মাথা তুলতেই পারিনি, এতটাই খারাপ অবস্থা ছিল। অন্যদিকে মাথায় চাপও ছিল যে নেক্সট দিন আমার বার্থডে, বাবা মা আসবেন, তাদের জন্য রান্না বান্না করা, তো সব মিলিয়ে খুব হেট্টিক প্রেশারের মধ্যেও ছিলাম। যাই হোক, এই টাইমে চলে এসেছি শিহুর এক মামার দোকানে। এই ভাইয়ের সাথে পরিচয় আমাদের এই রাস্তাতেই যাতায়াত করতে করতে। ওনার চায়ের দোকান আছে। ভাই শিহাবকে খুব ভালোবাসেন। শিহাব ওনাকেই কিন্তু প্রথম মামা হিসাবে চিনেছিল। যাই হোক, তো তার দোকানে দাঁড়িয়ে একটু চা খাবো না, একটু চপ মুড়ি খাবো না, গল্প করবো না, এটা হতে পারে না। তো তার দোকানে দাঁড়ালাম। এটা ভাইয়ের মেয়েরা শিহাবের সাথে দেখা করতে এসেছে, তো সবার সাথে খানিকক্ষণ থেকে একটু গল্প টল্প করে তারপর বাড়ি ফিরে এসেছিলাম। আর এটা একটা ছোট্ট শ্যুট নিয়ে রেখেছি যে ইন the mean time কিন্তু আমাদেরকে কলেজে ক্লাসও করাতে হচ্ছে। যেহেতু অসুস্থতার জন্য অনেকদিন ভিডিও শেয়ার করতে পারিনি, সেজন্যই যতটুকু পারলাম এদিক ওদিক দিয়ে সব কিছু ম্যানেজ করিয়ে তোমাদের সঙ্গে আজকে সবটুকু শেয়ার করলাম। এটা 15th আগস্টের ভিডিও, দেখতেই পাচ্ছ শিহুর পাপা শিহুর জন্য ফ্ল্যাগ নিয়ে এসেছে, ওর হাতে দিয়েছে। কিন্তু এই দিন শিহাবের প্রচণ্ড অসুস্থতা ছিল। শিহাবের গায়ে এই টাইমে কিন্তু 102 মতো ফিভার ছিল। ওই 14th August বিকাল থেকে শিহাবের সাডেন এই জাতীয় শুধু জ্বর আসছে, এই সমস্যাটা স্টার্ট হয়েছে। তো ওই মোটামুটি 100 থেকে 102 পর্যন্ত অ্যারাইজ হচ্ছে 4-5 ঘন্টা অন্তর অন্তর। কি আর করা যাবে, হয়তো আমাদের থেকেই ও ইনফেক্ট হয়েছে অথবা ওয়েদারের জন্য, জানি না। এখন ওই একটু একটু করে মেডিসিন খাওয়াচ্ছি। তো এই টাইমে ভাবলাম যে আমরা তো এই দিন বাইরে বেরোতে পারিনি বাজে ওয়েদারের কারণে, তো ঠিক আছে বাড়িতেই আমরা একটু ফ্ল্যাগ উত্তোলন করি এরকমভাবেই। তো শিহাবকে সেটাই দেখাচ্ছিলাম, কিছুটা টাইম ওকে একটু আনন্দ দেওয়া আর কি। তো যাই হোক, এরকমভাবেই আমাদের এই কয়েকটা দিন কেটেছে। চেষ্টা করছি আবারও আগামী দিন থেকে তোমাদের সঙ্গে রেগুলার ভিডিও দেওয়ার, যতটুকু পারবো টুকটাক করে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এতদিন তোমাদের সঙ্গে ভিডিও দেইনি বলে হয়তো তোমরা একটু টেনশনে ছিলে। যাই হোক, আবার রিব্যাক করে গেছি, কোনো চিন্তার বিষয় নেই। শুধু তোমরা শিহাবের জন্য একটু প্রে করো, ও যেন ঝটপট সুস্থ হয়ে যায়, ওর যেন অবস্থা উন্নতির দিকে যায়, আর যেন কোনো রকম ডিটোরিয়েট না করে। এই যে বারংবার জ্বর আসছে, এটা নিয়ে সবারই টেনশন কাজ করে, বুঝতেই পারছো।
যাই হোক, আজকের ভিডিওটাকে আর লেন্দি করছি না। এই টাইমে মোটামুটি আমরা একটু ফ্ল্যাগ উত্তোলন এই সমস্তই করে দিন কাটিয়ে দিয়েছি। আর তাছাড়াও যা রান্না বান্না খাওয়া দাওয়া যা করছি সে আর না দেখানোর মতনই, কারণ মাথায় যত প্রেশার রয়েছে, সাথে রয়েছে শারীরিক চাপ, কষ্ট, সব মিলিয়ে তেমন কিছু রান্নাবান্নাও করতে পারছি না। যে কদিন মা ছিলেন, মাই মোটামুটি সব রান্নাবান্না করে দিয়েছেন, কিন্তু তা হলেও বাড়ির এক্সট্রা কাজকর্ম তো থাকেই, সব মিলিয়ে খুব চাপেই যাচ্ছে, এটাই হচ্ছে মোদ্দা কথা। যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য প্রে করো। Take care and bye bye.